প্রতিদিনের মতন চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তৈরি করব ডিম ভাপা। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটা বেটে নেব, পোস্ত আর কুমড়োর বীজটাও বেটে নেব। এবার কুমড়োর বীজ আর পোস্তটা আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার রসুনগুলো বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এবার পেঁয়াজটা বেটে নেব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। জন্য একটা টিফিন বাটি নিয়ে নিলাম। এবার ডিমগুলো দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবার দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো কুমড়োর বীজ বাটা আর পোস্ত বাটা। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর সামান্য একটু জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সব কিছু দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার টিফিন বাটির ঢাকনাটা লাগিয়ে দেবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি ডিমটা ভাপানোর জন্যে টিফিন বাটিটা বসিয়ে দেবো। এবার আমি একটা গামলা দিয়ে ঢেকে দেবো। ডিমে আছে ভাপাটা ভালো হবে। ডিম ভাপাটা হয়ে গেছে। এবার গামলাটা আমি তুলে নিলাম। 40 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ঠান্ডা হলে তোমাদের খুলে দেখাবো। ভাপাটা এবার তোমাদের খুলে দেখাবো। ডিম ভাপাটা দেখেছো কি সুন্দর হয়েছে। ডিম ভাপাটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন।